কালাইনে দুই সন্তানের জননীকে পরিকল্পিতভাবে বিষ পান করিয়ে হত্যার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। কালাইনের ভৈরবপুরে এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। দুই সন্তানের জননীর রহস্যজনক মৃত্যু ঘিরে দানা বেঁধেছে নানা প্রশ্ন। এটা হত্যা নাকি আত্মহত্যা তা এখনও স্পষ্ট নয়। পুলিশের তদন্তেই বেরিয়ে আসবে আসল রহস্য। শুক্রবার কালাইনের সরকারি হাসপাতালে ঘটনার পর্দাফাঁস হয়। অভিযোগ উঠেছে, ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা শাহিন আহমেদ তার স্ত্রীকে পরিকল্পিতভাবে বিষপান করিয়ে হত্যা করেছে। সূত্র অনুযায়ী বেশ কয়েকদিন ধরেই শাহিন আহমেদ পরকীয়ায় লিপ্ত ছিল এবং তার সঙ্গে অন্য এক মহিলার ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এই ঘটনাকে কেন্দ্র করেই দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হয় এবং স্ত্রীর উপর নির্যাতনের অভিযোগও ওঠে। বৃহস্পতিবার রাতে শাহিন তার স্ত্রীকে অসুস্থ অবস্থায় কালাইনের সরকারি হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসা চলেও শুক্রবার সকালে তার আকস্মিক মৃত্যু ঘটে। মৃত্যুর পূর্বে ওই মহিলা তার ভাই ইসলামউদ্দিনকে সব ঘটনা জানিয়ে যান। এমনকি বৃহস্পতিবার রাতেও ফোনে তিনি জানিয়েছিলেন যে তার স্বামী তাকে জোর করে বিষ খাইয়েছে। মৃত মহিলার ভাই ইসলামউদ্দিন অভিযোগ করে বলেন, ফেসবুকে ভাইরাল হওয়া ছবি এবং পরক্রিয়ার কারণে দীর্ঘদিন ধরে তাদের দাম্পত্য কলহ চলছিল। শেষ পর্যন্ত পরিকল্পিতভাবে শাহিন তার বোনকে বিষ পান করিয়ে হত্যা করেছে। অন্যদিকে শাহিন আহমেদ সংবাদ মাধ্যমের কাছে দাবি করেছে, তার স্ত্রীর সঙ্গে গত তিন মাস ধরে কোনো বিবাদ ছিল না এবং পরকীয়ার অভিযোগ ভিত্তিহীন। তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা ও মমতা ছিল বলেও জানাই সে। শুক্রবার দুপুর সাড়ে বারোটায় কালাইন পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এবং পুলিশের তদন্তের পরেই জানা যাবে এটি আসলে হত্যা নাকি আত্মহত্যা।
দাদা, আপনার নাম?
ইসলামুদ্দিন।
হুম, কৌছেন কিতা হয়েছে ঘটনা?
ইয়ো বোনটা ওলা জিও সকালে জিও রাতকে ফোন মারছে, ফোন মারিয়া আমার কইছে ওলা ওলা ঘটনা হয়েছে।
হুম
হওয়ার পরে সকালে তিনটার সময় আমার ফোন মারিয়া কইছে আমার কিতা খাবাইছ, খাবাইয়া ওলা ওলা ঘটনা করিয়া এলকো আইয়া বিষ খাইছে, বিষ খাইয়া তো জামাইয়া কইছে ওলা হয়ে গেছে জিনিসটা।
হুম হুম কিতা হয়েছিল পুরা ঘটনা কৌছেন?
ঘটনা হয়েছে গিয়া বোনটা ওই যে বিষ খাইছে, তারা কিতা খাবাইছে, খাবাইয়া সেরি খাইয়া পেটো বেদনা ধরছে। আমি কইছি সকালে আইয়া, সকালে আইছি, আইয়া দেখ মূল মুদ্রা
মূল মূল মুদ্দা কোন ঘটনা কিতা কিতা হয়েছে?
ফেসবুকে ফটো একটা আছে যে তার ফটো আর অন্য মেয়ের একটা ফটো, ও আমার বনি জামাই, বনি জামাইয়ের ফটোটা আর অন্য মেয়ের ফটোটা তারা পরকিয়া জিও লিপ্ত হইয়া তারা আমার বোনটি মারপিট করছে ও বিষয় লইয়া।
কার ফটো? মানে তার বলতে হে কে? আচ্ছা। হুম হুম
আর ও বিষয় লইয়া মারপিট করার পরে গিয়ালে আমার বোনটি খুব বেশি মারছে, মারিয়া রাইতে ওই তিনটার সময় একটা সময় ফোন করিয়া কইছে ওলা ওলা ব্যবহার।
হুম
তিনটার সময় ও বনি জামাইয়ে, বনি জামাই একটা সময় ফোন করিয়া আমার ওলা কইছে, কোয়ার পরে গেলে আমার বনি জামাইয়ে কইছে তোমার তানো বইনে কিতা খাই লইছে।
কে ফোন করছে? আচ্ছা, হ্যাঁ,
আমি কইছি আচ্ছা সকালে আইয়া, রাতকু ওই একটা সময় আমি গাড়ি হইতাম না, সকালে আইয়া আমি সকালে আইয়া আমি তো দেখ মুখ কিতা হয়েছে কিনা।
এখন হসপিটালে যাওয়ার পরে কিতা হয়েছে খবর?
ও হসপিটাল আইয়ালে আমার বইনে কইছে তাইরে কিলা কিতা করিয়া খাওয়াইছে খানির মাঝে সেরে খাবার পরে
হুম হুম তার মানে হসপিটালে আওয়ার পরে মারা গেছে?
ওই হসপিটাল আবার পরে মরছে।
ডক্টরে কিতা কইছে?
ডাক্তারে কইছে কিতা খাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘটনা কিতা আগে ওর মারপিট হইছে?
হ্যাঁ, ও আগে ও খুব বেশি মারপিট হয়েছে, মারে খুব বেশি গালাগালি করছে।
কিতা লইয়া এটা ঘটনা কিতা লইয়া?
ও অন্য মেয়ে একটা লইয়া,
তোমার মানে বোনের জামাই লোকের কোনো রিলেশন অন্য মেয়ের,
ও ও অন্য মেয়ে একটা লগে রিলেশন আছে, ও তাই প্রতিবাদ করে তাইরে মারছে।
তাই কিতা প্রতিবাদ করছিল? তোমার নাম কিতা?
শাহিন আহমদ।
শাহিন আহমদ। আচ্ছা, ওই যে যে ভদ্র মহিলা যে মারা গেছে, তোমার কিতা রিলেশন?
হ্যাঁ, আমার ওয়াইফ।
তোমার ওয়াইফ। কালকে ঘটনা কিতা হয়েছিল?
কালকে আমি সকালে আটটা আটটার দিকে কাঠমিস্ত্রির যোগালি করি গুমরাত কাজও গেছি গিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, বালা রাখিয়া গেছি, মানে একদম দরবার দিয়ে আজকে তিন মাস হয়ে গেছে কোনো দরবার দিয়ে হয়েছে না তাই লোকে, বুঝছো নি? জিন্দা থাকতে আইলে খবর পাইলে হয়
তুমি কালকে তার ফ্যামিলিত ফোন করিয়া কিছু কইছো না?
না। তার ফ্যামিলি ফোন করি আমি কিছু কইছি না। তারা যদি কোনো প্রুফ থাকিয়া থাকে সে তো দেখাইবা আমার সামনে, ঠিক আছে?
বা তারা কইছেন যে তোমার একটা অন্য একটা মেয়ের লগে পরকিয়া বা ফেসবুকও তো ফেসবুকও এটা আপলোড লইয়া কিতা একটা ব্যাপার হইছে।
এটা যদি মানে প্রুফ যদি দেখাইতে পারেন আমি মানিয়া নিব, আমার আছে। আর আমি তো আমার খাস দিল থাকি নাই, আর বেটিন তোর মনের একটা সন্দেহ থাকে, মানে যে কোনো বেটার।
ছেলে মেয়ে আছে?
আমার ছেলে দুইটা আছে, ছোট ছোট।
আচ্ছা, ছোট ছোট।
হ্যাঁ, আমার ওয়াইফের লগে বেদান মায়া আছে।
তোমার বাসা কই?
আমার বাসা ভৈরবপুর পার্ট টু।